প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুনুন কিছু অপ্রিয় সত্য কথা। নাম্বার এক, যে দুধ বিক্রি করে সে মানুষের দুয়ারে দুয়ারে ঘোরে, আর যে মদ বিক্রি করে মানুষ তার দুয়ারে দুয়ারে ঘোরে। নাম্বার দুই, মানুষকে বাঘ সিংহের সাথে তুলনা করলে মানুষ খুবই খুশি হয়, কিন্তু মানুষকে জন্তু জানোয়ার বললে মানুষ রাগ হয়। তাহলে বাঘ সিংহ কি? নাম্বার তিন, একজন মানুষ বিশ বছর পড়াশোনা করলেও তার পড়াশোনার প্রতি নেশা হয় না, কিন্তু ওই মানুষটি যদি বিশ দিন ধূমপান বা খারাপ কাজ করে সেখানে তার নেশা হয়ে যায়। নাম্বার চার, ভোরে ওঠা মানুষের জন্য খুবই উপকার, কিন্তু মানুষ সেটা পছন্দ করে না। রাত জাগা মানুষের জন্য খুব খারাপ দিক, কিন্তু সেটাই মানুষ পছন্দ করে। নাম্বার পাঁচ, মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মানুষ সেখানে চেষ্টা করে না। কিন্তু মানুষ চাইলেও মরণ থেকে বাঁচতে পারবে না, তারপরেও মানুষ বাঁচতে চায়। মানুষ কোনোদিন মানুষকে ক্ষতি করতে পারে না যদি সৃষ্টিকর্তা না চান, কিন্তু মানুষ সেই ক্ষতি করারই চেষ্টা করে। আর মানুষ চাইলেও মানুষকে উপকার করতে পারে, কিন্তু সেখানে মানুষ কখনো চেষ্টাই করে না। ধন্যবাদ সবাইকে।